আসসালামু আলাইকুম। ডিম ভাজা আপনাদের ঘরে অনেক রকমের দেখেছি, এই ডিম ভাজাটা দেখে নিন। এটা হচ্ছে অতি সাধারণ ডিম ভাজা। এই যে আমি দুটো ডিম নেব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা একটু গরম হচ্ছে। এই যে কড়াইয়ের মধ্যে এবারে তেল দিয়ে দেব। দিয়ে দিলাম। কড়াইটা একটু ঘুরিয়ে নেব। ঘোরানো হয়ে গেছে। এবারে নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, সানরাইজের গোল গুঁড়ো, এই যে একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম সেন্টের জন্যে। ঝাল হবে না, সেন্ট হবে খালি। চিড়ে দিলাম না, ফাটিয়ে দিয়ে দিলাম। এবারে ওর মধ্যে ডিমগুলো দিয়ে দেব। এই যে ডিমটা দিয়ে দিলাম একটা ফাটিয়ে, আর একটা দিয়ে দেব। এটা অতি সাধারণ ডিম ভাজা, ভাজা নয় ঠিক, ঝুড়ো করে দেব আমি। খুন্তি করে নেড়ে নিচ্ছি। আপনারা সব কেমন আছেন একটু জানাবেন। এই যে আমার ছোটো মেয়ে খেতে বসে গেছে, দেখুন।
এবার খাচ্ছি। খুব ভালো হয়েছে।
Uh, we are happy with it, but we need to steal one wicket to actually get those runs.
আপনারা বাড়িতে একবার try করে দেখবেন।
So we need to spend more time.
তো ভালো লাগলে like, comment, share, subscribe করবেন।
If we spend more time, Reece Michael last week, he was not supposed to play.